আজকে দেখুন বাংলাদেশের অবস্থা। বাংলাদেশের রাষ্ট্রপতি উদ্বেগ প্রকাশ করেছে, দোয়া করেছে। বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা দোয়া করেছে, উদ্বেগ প্রকাশ করেছে। তিনি নিজে দেখতে গিয়েছেন প্রধান উপদেষ্টা পরিষদের সদস্যদের মিটিং এ তিনি দোয়া করেছেন, উদ্বেগ প্রকাশ করেছেন। এমন কোন রাজনৈতিক দল নাই যে বেগম খালেদা জিয়াকে দেখতে যায় নাই। আজকে বেগম খালেদা জিয়া বাংলাদেশের ঐক্যের প্রতীক হিসেবে দাঁড়িয়েছে। আজকে বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হিসেবে দাঁড়িয়েছে। আজকে বেগম খালেদা জিয়া কাঁদছে, বাংলাদেশ কাঁদছে, খালেদা জিয়া কাঁদছে, বাংলাদেশ কাঁদছে। আজকে কথা ঠিক কিনা? আজকে খালেদা জিয়া হাসে, বাংলাদেশ হাসবে। খালেদা জিয়া হাসলে বাংলাদেশ হাসবে। খালেদা জিয়া কাঁদছে, বাংলাদেশ কাঁদছে। তাই আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে উপজেলা, ইউনিয়নে, ওয়ার্ডে, ঘরে ঘরে দোয়া হচ্ছে বেগম খালেদা জিয়ার জন্য। আপনারা দোয়া সকলে যাচ্ছেন, সবাই মুনাজাতে বসে নামাজ পড়ে কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ খালেদা জিয়াকে ভালো করে দাও, আল্লাহ খালেদা জিয়াকে ভালো করে দাও, আল্লাহ খালেদা জিয়াকে সুস্থ করে দাও, আল্লাহ খালেদা জিয়াকে সুস্থ করে দাও। আপনারা বলবেন এটা, এই দোয়াটা করবেন, মা বোনকে বলবেন খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, এই দোয়াটা করবেন আপনারা। আজকে দোয়া করবেন। খালেদা জিয়া বাংলাদেশের জন্য অনেক করেছে, আমরা কিছু করতে পারি না। আমরা দোয়া করবো, আল্লাহ খালেদা জিয়াকে ফেরত দাও, আল্লাহ খালেদা জিয়াকে সুস্থ করে নিয়ে আসো, আল্লাহ খালেদা জিয়াকে আবার কাজ করার সুযোগ দাও। আল্লাহর কাছে আমরা দোয়া করবো। খালেদা জিয়া ছাড়া বাংলাদেশের গণতন্ত্র অপূর্ণ। খালেদা জিয়া ছাড়া বাংলাদেশের গণতন্ত্র অপূর্ণ। খালেদা জিয়া গণতন্ত্রের প্রতি, গণতন্ত্রের মা। অতএব খালেদা জিয়াকে আজকে জাতীয় ঐক্যের জন্য প্রয়োজন, খালেদা জিয়াকে আজকে দেশের জন্য প্রয়োজন, খালেদা জিয়াকে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য প্রয়োজন। গণতন্ত্র পেতে হলে খালেদা জিয়ার বিকল্প নেই। গণতন্ত্র পেতে হলে নির্বাচনের বিকল্প নেই। অতএব সেই নির্বাচন হতে যাচ্ছে। আল্লাহ তাআলা যেন বিএনপিকে আবার খালেদা জিয়া ক্ষমতা রেখে যেতে পারে, এই দোয়া।
আপনারা করবেন। আল্লাহ তো আনবে বিএনপি ক্ষমতা, আল্লাহ আনবে। আল্লাহ যেন ক্ষমতা দেখে যেতে পারে, আল্লাহ যেন দেখে যায়। বেগম খালেদা জিয়াকে অনেক কষ্ট করছে, 6 বছর জেল খাটছে, তাকে স্লো পয়জন করা হয়েছে, তাকে মৃত্যুর পথে ফেলে দিয়েছে, তার চিকিৎসা হতে দেয় নাই। আওয়ামী লীগের সন্ধ্যা পান্ডা গুন্ডারা, চেয়ারম্যান মেম্বার তারা বিদেশে চিকিৎসার জন্য যায়, খালেদা জিয়াকে যেতে দেয় নাই, তাকে মৃত্যুর পথে ফেলে দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা তার বিচার করছে, তার বিচার করছে, আল্লাহ তাআলা তার বিচার করবে। অতএব আজকে দোয়া করবেন বেগম খালেদা জিয়া যেন আমাদের মধ্যে ফিরে আসে। আপনারা দোয়া করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে 16 বছর আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, এক দফা মনে করছেন, সেই তারেক রহমান যেন সুস্থ অবস্থায় আমাদের মাঝে দ্রুত ফিরে আসতে পারে, তারেক রহমানের জন্য দোয়া করবেন। আরাফাত রহমান কুকুরে নির্যাতন করে মেরে ফেলেছে, আরাফাত রহমান কুকুর আত্মার মাগফিরাত করে দোয়া করবেন। আপনারা জানেন বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই বাংলাদেশের স্বাধীনতা জিয়াউর রহমান এনেছে, জিয়াউর রহমান এনেছে, জিয়াউর রহমান আপনার মাগফিরাত করে দোয়া রাখবেন। এটি আমার অনুরোধ আপনাদের কাছে। এবং আপনারা অতীতে যেভাবে আমাকে চারবার এমপি বানিয়েছেন, আমার নির্বাচন ফেব্রুয়ারিতে আসি আর 2 মাসের কম, আপনারা প্রত্যেকে ঘরে ঘরে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সালাম পৌঁছাবেন, তারেক রহমানের সালাম পৌঁছাবেন, আপনারা বিএনপির সালাম পৌঁছাবেন এবং সকলকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন। এবং সারা দেশে আপনাদের যে যেখানে আত্মীয় স্বজন আছে, যে যেখানে ব্যবসায়িক পার্টনার আছে, যে যেখানে আপনাদের বন্ধু বান্ধব আছে, সারা দেশে বলে দিবেন, সারা দেশে যেন সকলে খালেদা জিয়ার প্রার্থী, তারেক রহমানের প্রার্থী, ধানের শীষে যেন সারা দেশে ভোটটা দেয়। এই অনুরোধ রেখে সর্বশেষ বলবো, সবকিছু মানে কি? এমনি হাতটা দিলে আওয়াজ দেন আমার সাথে একবার, এমনি হাতটা উঠে বলেন কে? সবকিছুর মালিক কে?